শীতকাল মানেই টবের গাছে বিভিন্ন ধরনের সবজি গ্রো করার একটা সময়। ভিডিও আছে অনেকগুলাই, আমি অসুস্থ এই জন্য আসলে ভয়েস দেওয়ার কারণে ভয়েস দিতে পারতেছি না, এই জন্যই ভিডিওগুলো আপলোড দিতে পারতেছি না। আর এদিকে শীত প্রায় এসে গেল, আমরা যারা দেশের বাইরে থাকি অনেকগুলা গাছ অলরেডি কেটে নতুন ফসলের আয়োজন করতেছি। তারপরও আপনারা যারা দেশে আছেন তাদের জন্য ভিডিওটা, যারা বেগুনের ফলন করেন, এখানে কিছু বাত্তা শাকও এসেছে, অনেক অনেক নামে বলেন। টবের গাছে সাধারণত যারা ফলন করেন তাদের জন্যই বিভিন্ন ধরনের টিপস, বা টবের গাছে না করলে আপনারা বিভিন্ন ধরনের যে খাবারগুলো আমি দিয়ে থাকি সেগুলা পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমরা যারা বিদেশে থাকি এখানে রাসায়নিক সার বলতে কিছুই নেই, অথচ আমরা এখানে খুব ভালোভাবে বিভিন্ন ধরনের ফসল করে থাকি। এটা হচ্ছে লাউ গাছ, দেখতে পাচ্ছেন লাউ গাছের চারা টবের মধ্যে কিভাবে বড় হয়েছে। তা আপনারা লাউয়ের বীজ লাগানোর পর সাধারণত বিদেশে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে লেগে যায় গাছ হতে। আর যারা দেশে থাকেন তারা তো তাদেরও তো এক সপ্তাহে হয়ে যায়। যে দেখেন ছোট একটা গাছ, ওইটা অলরেডি দুই সপ্তাহ, আর বড়গুলো অলরেডি ওয়ান মান্থ হয়ে গিয়েছে এই গাছগুলো বড় হতে। আর গাছের পাতাগুলো, নিচের পাতাগুলো আমি কেটে দিচ্ছি। আর পাতা গুনে দেখবেন দশ থেকে বারো বারো চোদ্দো পাতা হলে নিচের থেকে কিছু পাতা কেটে দিচ্ছি যেন গাছটা লম্বা হয়। আর আপনারা বারো থেকে চোদ্দো পাতা হলে টু জি কাটিংটা দিয়ে দিবেন, প্রথম কাটিংটা। এই যে পাতা যেগুলো হলুদ হবে এগুলো গাছের নিচের থেকে কেটে ফেলে দিবেন, সেটা বেগুন গাছ হোক আর লাউ গাছ হোক। আমি আপনাদের লাউ গাছটা আজকে দেখাচ্ছি। নিচের থেকে যখন দেখেন বারো থেকে চোদ্দো পাতা হয়ে গিয়েছে তখন আমি এটা ডগাটা কেটে দিব। আর নিচের পাতাগুলো আমি ছেটে দিচ্ছি যেন গাছ বেশি পুষ্টি পেয়ে থাকে। সাধারণত একটা টবের মধ্যে কতটুকু পুষ্টি দেওয়া যায় আপনারা জানেন। সেখানে যদি মাটি আপনারা তিরিশ পার্সেন্ট দেন, পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিবেন গোবর সার, আর সাথে কিছু দিয়ে দিবেন চা পাতা। আপনারা ভিজা চা পাতা দিতে পারেন অথবা সরাসরি কম দামে বাজার থেকে চা পাতা কিনে এনে দিয়ে দিতে পারেন। আর কিছু শাকসবজির খোসা যদি পচানো থাকে সেটা দিবেন, পাশাপাশি দিয়ে দিবেন হলো শুকনো পাতা যেটা সেটা। আর তার পরবর্তীতে দিয়ে দিবেন হলো খোল। যারা দেশে থাকেন অনায়াসে খোল পান, সরিষার খোল যেটা। তো আমরা যারা দেশের বাইরে থাকি আমরা কিন্তু সহজে সরিষার খোলটা পাই না। অবশ্য নার্সারিতে গেলে অনেক কিছুই পাওয়া যায়, সেখান থেকে আমরা নিয়ে এসে এনে যদি টবে দেন তাহলে এই মাটিতে আপনার এক মাস পর্যন্ত আর কোনো কিছু দিতে হবে না, এক থেকে দেড় মাস পানি রেগুলারলি দিবেন। যখন আপনার এক মাস পার হয়ে যাবে তখন আপনি বিভিন্ন ধরনের শাকসবজির খোসা, ফলমূলের খোসা ভিজানো যে পানিগুলা সেগুলা গাছের গোড়াতে দিয়ে দিবেন, আর যে খোসাগুলা সেগুলা মাটি একটু সরিয়ে দিয়ে দিবেন।
তারপর রেগুলারলি আপনি পেঁয়াজ এবং রসুনের খোসা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে পানিটা এরকম যখন আপনার ফল আসবে, লাউটা আসবে, তখন আপনি স্প্রে করে দিবেন। এটাকে হরমোন স্প্রে বলে। তাহলে লাউগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। আপনার বাগানে অবশ্য ফুলের গাছ রাখবেন যেন লাউয়ের পরাগায়ন ঘটে। আর যদি না থাকে তাহলে পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলগুলোতে আপনি পরাগায়ন নিজে নিজে করিয়ে দিবেন। আমার চ্যানেলে অনেকগুলো শর্টস আছে এবং ভিডিও আছে, আপনারা দেখবেন কীভাবে আমি পরাগায়ন করাই। তাহলে দেখেন টবের গাছে মাত্র দুই মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে আপনারা এইভাবে ডগায় ডগায় লাউ পাবেন। আর দুই মাসের মধ্যে লাউ খাওয়া সম্ভব যদি আপনি গাছের গোড়ায় সঠিকভাবে যত্ন নিতে পারেন এবং পুষ্টি দিতে পারেন। আর লাউয়ের পরাগায়নের পর ঠিক চোদ্দো দিন থেকে পঁচিশ দিনের ভিতরে আপনারা লাউটা কেটে নেবেন, তাহলে লাউটা কচি থাকবে খাওয়ার জন্য, আর একটু বেশি হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে। তো যখন আপনার গাছের লাউ আসবে, অনেকে বলে পুষ্টি দিবেন না, আসলে লাউ আসলে যদি আপনি পুষ্টি না দেন তাহলে লাউটা কীভাবে পুষ্টি পাবে? তো পুষ্টিটা হলো কি, চা পাতা ভিজিয়ে পানিটা দিয়ে দিবেন, তারপরে ছাই মেরে দিবেন যেন কোনো পোকামাকড়ে আক্রান্ত না করে। আর হরমোন স্প্রেটা রেগুলারলি করে থাকবেন। আর এটা শুধু যে আপনি লাউ গাছের জন্য করবেন বা বেগুন গাছের জন্য করবেন তা না, মরিচ গাছের জন্য। আপনি যদি আপনার টবের গাছে ঠিক এইভাবে মরিচ পেতে চান তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনি কিভাবে মাটি তৈরি করেছেন টবের জন্য। গোবর সার, সরিষার খোল, চা পাতা আর মাটি মিশ্রিত যদি আপনি সারটা তৈরি করেন, আপনি ঠিক এভাবে সারা বছর মরিচ গাছে ফলন পাবেন। শীতের জন্য আমি আপনারা দেখেছেন একদম ভালোভাবে গোসল করিয়েছি মরিচ গাছকে, যেন সব ধরনের পোকামাকড় বা জীবাণুগুলো চলে যায়, কারণ বাসায় নিয়ে যাব। তারপর যে মরিচ গাছ মনে করেন একদম পুষ্টি কম বা হলুদ হয়ে আছে, তার জন্য আমি এক ধরনের পুষ্টি তৈরি করে নিচ্ছি। তা আপনারা লাউ গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, সিম গাছ সব গাছের জন্য, বা এই যে যারা শালগমের চাষ করেন, ফুলকপি দেখেন চাষ করেন বা ব্রোকলি চাষ করেন, তাদের সবার জন্য এই পুষ্টিটা। এটা হলো দশ লিটার পানিতে আপনারা এই যে এক কাপ পরিমাণ এখানে লিকুইড পুষ্টিটা দিয়ে দিবেন। আমার কাছে গুঁড়ো পুষ্টিও আছে, অনেকগুলো ভিডিওতে আপনারা পাবেন। ঠিক একই পুষ্টিটা আমি দিয়ে দিচ্ছি এখন লিকুইড করে পানিতে আমি মিশিয়ে দিচ্ছি। এটা আপনারা পানিতে ভালোভাবে মিশিয়ে দিবেন। পানিতে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর যেটা করতে হবে সেটা হলো, আর কি দিচ্ছি আজকে, ইয়োগার্ট। ইয়োগার্ট সাধারণত আপনারা দই মধ্যে ভিজিয়ে রাখতে ঘরে তৈরি করতে পারেন। আমরা যারা বাইরে থাকি তো ইয়োগার্ট আমাদের সবার বাসায় থাকে, আর সাধারণত আমি গ্রিক ইয়োগার্টটা খেয়ে থাকি একদম রেগুলারলি। আমার খুব প্রিয় গ্রিক ইয়োগার্টটা। নর্মাল প্লেন যে কোনো ইয়োগার্ট আপনি রাখতে পারেন বাসায় বা খেতে পারেন, তো যে যেটা পছন্দ করেন। তো খাওয়ার পরে দেখা যায় কিছু থেকে যায়, তো আমি সাধারণত ডেট যখন ওভার হয়ে যায় তো সেটা তো আমরা খাই না, গাছে দিয়ে দিই। অথবা যদি ডেটও থাকে অসুবিধা নেই, আমি দুই তিন টেবিল স্পুন পরিমাণ এভাবে পানিতে মিশিয়ে দিয়ে দিই। এটা হলো মাসে দুইবার আমি দিয়ে থাকি। আপনারা চাইলে মাসে একবার দিতে পারেন। পানিতে দুধ বা দই মিশিয়ে সেটা গাছের গোড়ায় আপনি দিয়ে দিতে পারেন। এখন বলবেন এই যে দইটা আমি যদি দুধটা যদি আমি গাছের গোড়ায় দিয়ে থাকি কোনো পোকা মাকড় পিঁপড়া আসবে কি না? না, আসবে না। তার জন্য আবার বাগ কিলার আছে, সেটা স্প্রে করতে হবে। তো আপনার বাসায় যদি বাগ ক্লিনার কিলার কিলার না থাকে, আপনাকে যেটা করতে হবে, দুই লিটার পানিতে এক টেবিল স্পুন পরিমাণ ভিনেগার মিশিয়ে দিবেন, তারপরে একটু লেবুর রস মিশিয়ে দিবেন দুই তিন টেবিল স্পুন পরিমাণ, লবণ মিশিয়ে দিবেন হাফ টি স্পুন পরিমাণ, আর যে শুকনো মরিচের লঙ্কার যে গুঁড়াটা থাকে সেটা এক টেবিল স্পুন পরিমাণ মিশিয়ে চব্বিশ ঘন্টা রেখে দিবেন। তা গাছের গোড়ায় গাছে স্প্রে করে দিবেন, কোনো ধরনের পোকামাকড় আসবে না। এই যে দেখেন, আমি তো এটা স্প্রেটা ইউজ করি, ঘরে তৈরি করা ইউজ করি, অথবা বাগ কিলার, মানে এই যে পুষ্টিটা দেওয়ার ফলে গাছের গোড়ায় বা গাছে যদি কোনো ধরনের পোকামাকড় আসে সেটা নষ্ট করে দিবে, আর পিঁপড়া আসবে না। যদি আপনি সপ্তাহে একদিন পানির মধ্যে, আমি দেখিয়েছি আপনাদেরকে বাতের মার বা চাল দেওয়া পানি অথবা সাধারণ পানির সাথে যদি আপনি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ওয়াশিং লিকুইড মিশিয়ে যদি গাছের গোড়াতে দেন, গাছে স্প্রে করে দেন, পোকামাকড় জীবনও আসবে না। প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখেন অ্যালটমেন্টের বা আমার বাড়ির বাগানের, আপনারা দেখবেন আমার সব গাছের পাতা হলুদ হয় না এবং সবুজ থাকে, পাশাপাশি অনেক ফলন হয়। যেমন মরিচ, এখন তো এগুলো শীতের আমি সবজি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ পাতা দিয়েছি, তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে আদা আছে, সাথে হলো হলুদও আছে, রসুনও আছে, আপনাদের দেখিয়েছি অ্যালটমেন্টে আমি। আর মিষ্টি আলু আছে, আলু এখনও দিইনি। আর বাগানে অবশ্যই ফুলের গাছ রাখবেন, যে কোনো ফুলের পরাগায়নে। আর এখানেও আমি আবার এই যে দেখেন বেগুন গাছ আছে, এটাকে আমি আলাদা করে নিয়েছি অন্যান্য টবগুলো থেকে। এটার পাতাতে একটু রোগ এসেছিলো, কারণ আমি খেয়াল করিনি, শামুক এসেছিলো, তো এটার জন্য আলাদা করে এটাকে ট্রিটমেন্ট দিচ্ছি। ট্রিটমেন্ট হলো এক লিটার পানিতে এক টেবিল স্পুন পরিমাণ আমি ভিনেগার মিশাই, এক টেবিল স্পুন পরিমাণ আমি ওয়াশিং লিকুইড মিশাই, আর এক চিমটি আমি সি সল্ট মিশাই, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া সেটা এক চিমটি করে মিশিয়ে আমি শুধু স্প্রে করতেছি একদম প্রতিদিন। হরমোন যদি আপনি স্প্রে করতে পারেন একদিন পর পর অথবা সপ্তাহে অন্তত দুই দিন, তাহলে আপনার মরিচ গাছ বলেন, লাউ গাছ বলেন বা বেগুন গাছ বলেন, অনেক ফলন আপনি অনায়াসে পাবেন। দেখেন টবের আমার চারটা টবে কী পরিমাণ মরিচ হয়েছে আপনারা দেখেন। আর এই মরিচ গাছটা গত বছরের দুই তিনটা মরিচ গাছ এখনও প্রচুর ফলন হচ্ছে। আমি ভুল করেছি, এই বছরের মরিচ গাছ অনেক লম্বা হয়ে গিয়েছে। তো অনেক লম্বা হয়েছে এই জন্য, কারণ আমি আগে থেকে গাছটা কেটে দিইনি। আর এই টবের গাছগুলোতে আমি যেহেতু আগে থেকে ডালগুলো কেটে কেটে দিয়েছিলাম, এগুলো বনসাই আকারে আছে এবং সারা বছর প্রচুর মরিচ দিয়ে যাচ্ছে। তো আপনারা যে কাজটা করবেন সেটা হলো সঠিক যত্ন নেবেন, পানি স্প্রে অবশ্য প্রতিদিন করবেন।